শুভ সকাল বন্ধুরা, মৌসুমিকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না। তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? এখানে দাঁড়িয়ে
দেখো এদিকে তো আসি না খুব একটা, আজকে ব্রাশ করতে করতে একটু এসেছি।
এখনো ব্রাশ করছে। বাবারে, কি কি দেখছো?
দেখো পাতালতার মধ্যে ঝোপ করেছে ছোট্ট একটা পাখির বাসা, তার মধ্যে আবার দুটো ডিমও পেড়েছে দেখো।
কি? হ্যাঁ,
হ্যাঁ এদিকটা তো আসি না তো,
ও
দেখতে পাচ্ছ ডিমগুলোকে?
হ্যাঁ, কি কোন পাখি এটা তা জানি না।
ওই ছোট ছোট টুনটুনি পাখিটা কি হবে, বাসাটা দেখো কি সুন্দর বানিয়েছে।
আরে শালা, হ্যাঁ যে,
ওই দেখো ওই দিকটা দেখো, ওই যে জানলাটা দেখো, ওইখানটা আমি প্রতিদিন বিস্কুটের গুঁড়ো ভাত হানা টানা দিই, আর ওখানে মনে হয় খায়।
ও আচ্ছা, ও এখানে ওই হ্যাঁ দেওয়া আছে তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ ওখানে খায়। আর এখানে দেখো এই বাসাটা বানিয়েছে।
ও পাখিদের এইসব, এটা কি এগুলো পিঠে?
হ্যাঁ কাল পিঠে করেছিলাম তাই দেওয়া হয়েছে, ও ঠিক এসে খেয়ে যাবে।
ও ও এখানে খায় আর এখানে পেরেছে, বাহ।
হ্যাঁ এখানে বাসা করেছে।
আর এখানে একটু ঝোপঝাড় মতোও আছে, ওই কেউ বুঝতে পারবে না, সহজে আসতেও পারবে না, ওই জন্যে এখানে পেরেছে।
হুম হুম আজকে এসে দেখছি এই অবস্থা,
হুম, বাবারে, খুব ভালো।
কি সুন্দর লাগছে না?
থাক থাক, পাখিদের ডিমও থাক, ওরা ওইভাবে এ করবে, থাক ওরা।
বড় বড় গাছ তো সব নষ্ট হয়ে যাচ্ছে, আমার এই ছোট ছোট ঝোপালো গাছেই হোক, বাহারি গাছে।
পিছন দিকে বাবারে পেঁপে গাছ, পেঁপে গাছটা হ্যাঁ হ্যাঁ খারাপ হয়ে গিয়েছিল, এখন ঠিক আছে মনে হচ্ছে না।
পেঁপে গাছটা হ্যাঁ অনেকটা রিকভারি হয়েছে, জল দিচ্ছি প্রতিদিন।
ও বাজে অবস্থা ছিল বন্ধুরা পেঁপে গাছটার, গায়ে সে কেমন হয়ে গেছিল, এখন দেখি ঠিকই আছে। এটা হলো ছোট পেঁপে গাছ, এটাও ঠিক আছে, এইটা বড়, বড়টা। দেখুন আমাদের বাড়ির পিছন দিকটা দেখুন, একটা বাড়ির ছাদ দিয়েছে, ছাদ ঢালাই হয়েছে। এই দেখুন বাড়িতে বিভিন্ন জায়গায় কাজ চলছে বাড়ির। এই বাড়িতেও এটাও ছাদ ঢালাই দিয়ে দিয়েছে, আর এইটা ছাদ ঢালাইয়ের কাজ চলছে। এই দেখুন, এটা হলো আমাদের বাড়ির পাশের প্লটের জমি, এটাও একজনের জমি। এখানে একজন টিনের ঘর আছে।
কলা গাছে জঙ্গল করে রেখে গেছে।
প্রচুর কলা গাছ পুঁতেছে।
1.5 কাঠা জমিতেই শুধু কলা গাছ, কত কলা খেতে পারে দেখবো। দেখুন এই একটা বাড়ি, এইটা হলো বন্ধুরা আমাদের বাড়ি, আপনাদের তো কোনোদিন দেখাইনি। এই হলো আমাদের বাড়ি। ভালো থাকবেন বন্ধুরা।